আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনাদের সামনে এমন এক মহিষী নারীর জীবন কথা শোনাবো, স্বয়ং ইমাম আলী আলাইহিস সালাম যার চরিত্র, আদব, আখলাক, ঈমান ও বিবেক বুদ্ধির প্রশংসা করতেন। তিনি ছিলেন ইমাম হাসান ও ইমাম হুসেন আলাইহিস সালামের স্নেহময়ী প্রতিপালনকারী মা এবং কারবালার বীর হযরত আব্বাস আলাইহিস সালামের জননী, যার নাম হযরত উম্মুল বানিন সালামুন আলাইহা। রাসূলের প্রিয় কন্যা এবং হযরত আলী আলাইহিস সালামের প্রিয়তম স্ত্রী হযরত ফাতেমা জাহরা সালামুন আলাইহা যখন শাহাদত বরণ করেন, তখন তিনি তার ছোট ছোট চার সন্তান রেখে যান। তাদের মধ্যে দুইজন পুত্র সন্তান ইমাম হাসান এবং ইমাম হুসেন আলাইহিস সালাম এবং দুইজন কন্যা সন্তান জাইনাব ও উম্মে কুলসুম সালামুন আলাইহা। তাদের দেখাশোনা করা ও হযরত আলী আলাইহিস সালামের সাংসারিক ও পরিবারের জন্য অবশ্যই একজন নারীর প্রয়োজন ছিল। এই সমস্যার সমাধানের জন্য হযরত আলী আলাইহিস সালাম তার ভাই আকিলের পরামর্শে উম্মুল বানিন সালামুন আলাইহাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। উম্মুল বানিন ছিলেন আরবের এক অভিজাত ও স্বনামধন্য সাহসী বংশের মেয়ে। তার গোত্রের মানুষ ছিল অত্যন্ত সাহসী এবং বীর পুরুষ। তার আসল নাম ছিল ফাতেমা বিনতে হেজাম কালবিয়া। কিন্তু তিনি যখন ইমাম আলী আলাইহিস সালামের গৃহে প্রবেশ করলেন, তখন নিজ থেকে ঘোষণা দিলেন যেন তাকে ফাতেমা না ডাকা হয়, কারণ এতে ছোট ছোট কোমল হৃদয়ের শিশুরা নিজের মায়ের কথা স্মরণ করে কষ্ট পেতে পারে। এরপর থেকেই তিনি পরিচিত লাভ করেন উম্মুল বানিন, যার অর্থ হচ্ছে ছেলেদের মা। তিনি নিজেও ছিলেন চার পুত্র সন্তানের জননী। তাদের মধ্যে হযরত আব্বাস আলাইহিস সালাম ছিলেন জ্যেষ্ঠ এবং অন্যরা আবদুল্লাহ ইবনে আলী আলাইহিস সালাম, জাফর ইবনে আলী আলাইহিস সালাম, ওসমান ইবনে আলী আলাইহিস সালাম। উম্মুল বানিন সবসময় হযরত ফাতেমা জাহরা সালামুন আলাইহার সন্তানদের প্রতি বিশেষ যত্ন ও গভীর সম্মান দেখাতেন। তিনি ইমাম হাসান, ইমাম হুসেন আলাইহিস সালাম নিজের সন্তানদের তুলনায় অধিক ভালোবাসতেন এবং নিজের সন্তানদেরও শিখিয়েছিলেন যেন তারা ইমাম হাসান ও ইমাম হুসেন আলাইহিস সালামের প্রতি সর্বদা আনুগত্যশীল থাকে। কেননা ইমাম হাসান ও ইমাম হুসেন আলাইহিস সালাম কেবল তাদের ভাই নন, তাদের ইমাম, তাদের মাওলা। উম্মুল বানিন সালামুন আলাইহার সন্তানেরা মায়ের এই শিক্ষা হৃদয়ে ধারণ করেছিলেন এবং যার বহিঃপ্রকাশ কারবালার ময়দানে ইমাম হোসেন আলাইহিস সালামের আনুগত্যে নিজেদের জীবন উৎসর্গ করেন। একষট্টি হিজরি মহরম মাসে ইমাম হোসেন আলাইহিস সালাম যখন তার পরিবারবর্গ এবং সাথীদের নিয়ে ইয়াজিদ সৈন্যদের হাতে শহীদ হন, তখন সেখানে উম্মুল বানিন সালামুন আলাইহার চার সন্তানই নিজেদের জীবন ইমাম হোসেনের জন্য উৎসর্গ করেন। তাদের মধ্যে হযরত আব্বাস আলাইহিস সালাম কারবালায় সাহস, বীরত্ব ও ভ্রাতৃপ্রেমের অন্যান্য উদাহরণ রেখে যায়। তিনি ছিলেন ইমাম হোসেন আলাইহিস সালামের বাহিনীর পতাকা বাহক ও সেনাপতি। তার শাহাদত কারবালার ইতিহাসে এক বিশাল অধ্যায়। যখন বাশির মদিনায় কারবালায় শহীদদের খবর পৌঁছে দেন, তখন উম্মুল বানিন সর্বপ্রথম তাকে জিজ্ঞেস করলেন, হে বাশির, ইমাম হোসেন আলাইহিস সালামের খবর বলো।
তখন বাশির তাকে বলে, হে উম্মুল বানিন, আল্লাহ আপনাকে ধৈর্য দান করুক, আপনার চার সন্তানই শহীদ হয়েছেন। তিনি বিন্দুমাত্র বিচলিত না হয়ে বললেন, আমার সন্তানেরা ইমাম হুসেন আলাইহিস সালামের জন্য উৎসর্গিত, বলো আমার হুসেন কেমন আছে? অতঃপর যখন তাকে জানানো হলো যে ইমাম হুসেন আলাইহিস সালাম শাহাদত বরণ করেছেন, তখন তিনি গভীর শোকে অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এ থেকে বোঝা যায় যে তার কাছে নিজের সন্তানদের শহীদ হওয়ার খবর ততটা কষ্টের ছিল না যতটা কষ্টের ছিল ইমাম হুসেন আলাইহিস সালামের শহীদ হওয়ার খবর। উম্মুল বানিন ছিলেন আহলে বাইত প্রেমী এক অসাধারণ নারী। তিনি মদিনায় বসে কারবালার শোকগাথা কবিতা আকারে মানুষের মাঝে পৌঁছে দিতেন। তার রচিত মার্সিয়া মানুষের হৃদয়ে আহলে বাইতের প্রতি গভীর ভালোবাসা জাগিয়ে তুলত। হযরত উম্মুল বানিন কারবালার ঘটনার পর জীবনের অবশিষ্ট সময়গুলো গভীর শোক ও ইমামতের সেবায় অতিবাহিত করেন। অবশেষে তিনি চৌষট্টি হিজরি তেরোই জমাদিউস সানি ইন্তেকাল করেন। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে সমাহিত করা হয়। হযরত উম্মুল বানিন সালামুন আলাইহা ছিলেন ধৈর্য, আনুগত্য ও ইমামত প্রেমের এক উজ্জ্বল প্রতীক। তিনি শুধু একজন মা ছিলেন না, বরং এমন এক মহিষী নারী ছিলেন যিনি নিজেদের সন্তানদের নিজেদের সন্তানদের ইমাম হুসেন আলাইহিস সালামের জন্য উৎসর্গ করেছিলেন। তার জীবন আমাদের শিক্ষা দেয় কিভাবে সত্য, ন্যায় ও ইমামতের পথে সর্বস্ব ত্যাগ করতে হয়। অবশেষে আমরা বলতে চাই যে উম্মুল বানিন সালামুন আলাইহা এমন একজন নারী ছিলেন যিনি কারবালায় উপস্থিত না থেকেও কারবালার ইতিহাসকে জীবিত রেখেছেন।